আসসালামু আলাইকুম। রেগুলার লাইফ থেকে আবার চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই শোরুমটাতে এসেছি ঘরের কিছু জিনিস কিনবো বলে। এর আগেও একটি ভিডিও পোস্ট করেছিলাম এই শোরুম নিয়ে। আমি ঘরের কিছু টুকটাক জিনিস এই শোরুম থেকে এর আগে কিনেছি। তো আজকে আসলাম আমাদের বাসার সামনের যে ব্যালকনিতে, সেটাতে কিছু আর্টিফিশিয়াল গাছ লাগাবো, মানে টব জাতীয় কিছু লাগাবো, যার কারণে এই শোরুমটাতে এসেছি। তো আমি খুঁজতে খুঁজতে অনেকগুলো গাছ এ পর্যন্ত দেখেছি, কিন্তু আমি সাইজটা ঠিক বুঝতে পারছিলাম না, কারণ আমরা অলরেডি টব কিনেছি, টবের ভেতরে রাখার জন্য আর্টিফিশিয়াল কিছু গাছ চাচ্ছিলাম। তো কিনতে আসলাম, কিন্তু আমি কোনোভাবেই সাইজটা বুঝতে পারছিলাম না। তো আমি ইমান বাবার জন্য ওয়েট করছি, একটু পরে বাবা আসবে, তারপর আমি ওর সাথে পরামর্শ করে দেখব যে কোন সাইজটা নেওয়া যায়। বাসার সামনে আমাদের আলহামদুলিল্লাহ এত বেশি গাছ, যার কারণে আর গাছ লাগানোর কোনো প্রয়োজন নেই। তাই আমি জাস্ট ঢোকার সময় গেটটা যে হয় সেটার দুই পাশে এই ধরনের ছোটো ছোটো কয়েকটা আমি আর্টিফিশিয়াল গাছ নেব, আশা করি দেখতে সুন্দর লাগবে। আর এইখানে যে বলের মতো যে গাছটা আছে প্লাস্টিকের, এটা যেন আসলে দেখতে আমার একটা ভালো লাগে না, কারণ একটা বলের মতো মনে হয়, এটার মধ্যে কোনো সৌন্দর্য নেই আমার কাছে মনে হয়। তাই আমি এই ধরনের ঘাসের মতো দেখতে কিছু গাছ চাচ্ছিলাম। তো এখানে অনেক ধরনের আছে, তো আমি দেখবো আসলে কোনটা নেওয়া যায়। মাথায় আমি অলরেডি সেট করে রেখেছি 2-3টা, এর মধ্যে যে কোনো একটা নেবো ইনশাআল্লাহ। আর এই জাস্ট অপোজিটই আছে কিছু ফ্লাওয়ার্স, এগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, এগুলো নিতাম। এই ফুলগুলি দেখতে অনেক সুন্দর, আমি নিতাম, কিন্তু এর আগে যে বললাম যে বাসার সামনে অনেক গাছ আছে, অতিরিক্ত ফ্লাওয়ার্স আমি নিতে চাচ্ছি না। আর বাসার সামনে আমার মনে হয় যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স না লাগিয়ে যদি এরকম গাছ ঘাসের মতো কিছু লাগানো যায়, দেখতে মনে হয় একটু বেশি সুন্দর লাগে, বা পাতা জাতীয় কিছু যদি লাগানো যায় সবুজ, সেটা দেখতে একটু বেশি সুন্দর লাগে। তাই আমি এখন ওয়েট করছি বাবার জন্য যে দেখি কোনটা নেওয়া যায়। আমি 3-4টা ফ্লাওয়ার্স অলরেডি এর মধ্যে সরিয়ে রেখেছি, মনে মনে চিন্তা করে রেখেছি যে এগুলো বাসার জন্য নেব। আর দেখি এর আগে যেহেতু এই শোরুম থেকে আমি কিছু কিছু জিনিস ঘরের জন্য কিনে ফেলেছি, সেটা অলরেডি আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো এই শোরুমে আর কি কি পাওয়া যায়, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ইমান বাবার জন্য ওয়েট করতে করতে আমার কাছে মনে হলো যে এই ফাঁকে শোরুমটা একটু ঘুরে আপনাদের সঙ্গে দেখাই এবং আপনাদের সাথে শেয়ার করি এখানে আর কি কি পাওয়া যায়। যেটা ভালো লাগছে ওটা দেখে মনে হচ্ছে সাইজে ছোট হবে, আর যেটা আসলে মানে আমার খুব মনে ধরেছিল একটা ফ্লাওয়ার্স একটু বড় সড়ো, এই উপরে যে দেখছেন এটা আমার, এটা মানে অনেক ধরনের পাতার গাছ এখানে গাছ ছিল মিক্স করা, এটা ভালো লাগছিল। কিন্তু মনে হচ্ছিল যে এটা বাসার সামনে যে টপটা আমি কিনেছি ওটার ভিতরে যদি এটা ঢোকাই তাহলে এটা একটু বড় হয়ে যাবে, তো যার কারণে ওটা নেওয়া হলো না। তো যাই হোক, এখন এই শোরুমটাতে আর কি কি পাওয়া যায় সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এর আগে এই শোরুমটাতে এসে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ঘরের জিনিসগুলো খুব সুন্দর এবং ভালো প্রাইসে এখানে পাওয়া যায়। আমি কিছু টব এবং ঘরে টুকটাক কিছু ডেকোরেশন পিস আমি এখান থেকে কিনেছি। আসলে ঘর সাজাতে কার না ভালো লাগে বলেন? আমারও অনেক ভালো লাগে, কিন্তু সবসময় তো আসলে কেনা হয় না। যদি এত বেশি কিনি তাহলে ঘরে জিনিস রাখতে রাখতে ঘরে আর হাঁটার কোনো উপায় থাকবে না। আর ঘরে অনেক বেশি গেঞ্জিও আমাদের কাছে ভালো লাগে না। একটু হালকা পাতলা ঘর সাজানো কিন্তু দেখতে ভালো লাগে। তাই আমি মাঝে মধ্যে এই ধরনের শোরুমে আসি দেখতে, আমার দেখতে ভালো লাগে। আর কেমন নতুন নতুন কালেকশন ওদের উঠেছে সেটা দেখতে আমি সামটাইম আসি এবং আমার একটা নতুন এক্সপেরিয়েন্স হয়। আর এই ধরনের শোরুমে সামটাইম দেখা যায় যে ওরা এমন সুন্দর করে সাজিয়ে রাখে, সেটার ভেতরে কিন্তু মানে ওটা দেখেও কিন্তু আপনি আইডিয়া নিতে পারেন। তো আমি সামটাইম এই শোরুমে আসি, আমার দেখতে ভালো লাগে এবং আমার নতুন কিছু এক্সপেরিয়েন্স হয়। তো এখানে ঘুরতে ঘুরতে নতুন কিছু ট্রে পেলাম। এই ট্রেগুলো দেখতে ভালো লাগছিল। দুইটা সাইজের ছিল কিন্তু অনেক ভারী, এগুলো ক্যারি করা সম্ভব না। কিন্তু এই ধরনের ট্রেগুলো তো আসলে সাধারণত টেবিলের উপরে বা এটার উপরে অন্য কোনো ডেকোরেশন দিয়ে সাজানো হয়। তো আমার ঘরের সাথে এই কালারটা ম্যাচিং হয় না, তাই আমি আর নিলাম না। এখানে কিছু জার রাখা আছে, এগুলো দেখতে খুব সুন্দর এবং প্রাইসটাও ভালো। খুব হালকা, অনেক বেশি ভারী না। জার্সগুলি যদি অনেক বেশি ভারী হয় তাহলে কিন্তু ক্যারি করা যায় না। আর এইটার মুখটা আমার এত ভালো লেগেছে, খোলার যে সিস্টেমটা এত সুন্দর, উপরে এই ধরনের ফিতাটা ধরে টান দিলেই কিন্তু খুলে যায় বোতলটা। আর এটা ভালো লেগেছে, পাশে স্পুন রাখারও ব্যবস্থা আছে। এখানে তারা দুই বোন এই পানির এই বোতলগুলো নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে, বিশেষ করে আনায়া। যেহেতু আয়াত একটা নেবে সেই কারণে তার কোনো কিছু দরকার না হলেও তার একটা নিতে হবে। বোনের সাথে পাল্লা দিয়ে সে এই ধরনের পানির বোতলগুলো এর আগে কয়েকটা নিয়েছে, তারপরও সে আজকে নেবে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে আনায়াকে রাজি করিয়েছি, কারণ এই ধরনের পানির বোতল কিনতে কিনতে ঘরে আর জায়গা নেই। কখনো বলে ঘরে পানি খাবে, কখনো বলে স্কুলে দরকার। তো স্কুলের কথা চিন্তা করে এর আগে বেশ কয়েকটা পানির এই ধরনের বোতল তাকে কিনে দেওয়া হয়েছে। প্রতিবারই সে এসে চেঞ্জ করে। তো এইবার আমি আর কিনিনি, ওকে বলা হয়েছে যে নেক্সট টাইম ইনশাল্লাহ কিনবো। প্রথমে একটু জোরাজুরি করলেও পরে সে ঠিকই মেনে নিয়েছে।
তো এই শোরুমটা আমরা আরেকদিন এসেছিলাম, সেটার ভিডিও এটা। তো সেদিন আমরা দুটা ফ্লাওয়ারের মানে শুধু গাছের টব কিনেছিলাম। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, আমি রেকর্ড করতে ভুলে গেছি। তো যাই হোক, বাসায় নিয়ে যখন সাজাবো তখন আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। তো এইটা আরেকদিনের ভিডিও, আমি আর ইমান বাবা গিয়েছিলাম এই শোরুমটাতে। এটা এখানে অসম্ভব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং তার থেকেও বলবো ওদের যে সাজানোর যে স্টাইলটা এত সুন্দর যে আপনার যদি কিছু কেনার ইচ্ছা নাও থাকে তাও আপনি একটা কিছু কিনবেন। তো ঘর সাজানোর জন্য এই শোরুমটা একদম পারফেক্ট। মানে পুরা বাড়ির বেডরুম, ডাইনিং, কিচেন, বাথরুম যা যা লাগে এসব জায়গার জন্য, যে মানে সাজানোর জন্য যা যা লাগে আপনি শোরুমটাতে সব কিছু পাবেন। আর সাজানোর স্টাইল যেটা বললাম এত ভালো লাগে, এই জন্য প্রায় আমরা স্টোরে যাই দেখার জন্য নতুন নতুন কী কী কালেকশন আসছে এবং সাজানোটা দেখার জন্য। তো এইখানে রাখা আছে। আবার আরেকটা যেটা ভালো লাগে যে এক একটা কালার ওয়াইজ ওরা সাজিয়েছে, ব্লু কালার, হোয়াইট কালার একই সাথে। যদি আপনি আপনার কিচেনটা, ডাইনিং অথবা বেডরুম ব্লু দিয়ে সাজাতে চান তাহলে এক জায়গাতেই পেয়ে যাবেন সব কিছু। যে ব্লু দিয়ে পুরা বাড়িটা আপনি সাজাতে পারবেন, অথবা অন্য কোনো যে কোনো কালার, ইয়েলো আছে, বাচ্চাদের জন্য পিঙ্ক আছে, ছেলে বাচ্চাদের জন্য ব্লু আছে, ব্ল্যাক আছে। তো এটা দেখতে কিন্তু অনেক ভাল লাগে। আমরা আসলে মেনলি গিয়েছিলাম কিছু গাছ কিনবো, প্লাস্টিকের গাছ, ওটাও দেখার জন্য, আর আমাদের ঘরে পর্দা লাগবে সেটাও দেখার জন্য। তো তবে আগের যে শোরুমটাতে গিয়েছি ওইটার থেকে এইখানকার দাম একটু বেশি। তারপর বললো প্রতিটা জিনিসের দামই যে বেশি তা না, পর্দার দামগুলো আমার কাছে রিজনেবল মনে হয়েছে। আর আর্টিফিশিয়াল যে গাছগুলো সেগুলোর দাম একটু তুলনামূলক অন্যান্য স্টোরের থেকে একটু বেশি। তারপরও যারা পছন্দ করেন, মনে করেন যে ঘরে এলিগ্যান্ট কিছু থাকবে, সুন্দর কিছু থাকবে, তাহলে এই শোরুমটার থেকে জিনিস কেনা কিন্তু আপনার প্রয়োজন, ভাল লাগবে। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরকেও দেখানোর জন্য আমি রেকর্ড করছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। আর আমি চেষ্টা করব ভিডিওটি যখন আপলোড করব তখন এই স্টোরের নামটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা ঘুরে আসতে পারবেন এবং কিনে নিতে পারবেন আপনার ঘরের জন্য সুন্দর সুন্দর জিনিস। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন এইখানে সব কিছু কিন্তু আর্টিফিশিয়াল গাছ রাখা আছে। এত সুন্দর লাগে দেখতে, ওখানে যদি আপনি গিয়ে নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না যে না দেখলে এত সুন্দর সুন্দর জিনিস আর এত সুন্দর করে সাজানো হয়েছে। প্রথম এই জায়গাটায় গেলে মনে হবে কি এটা হয়তো রিয়েল গাছগুলো দিয়ে সাজানো, এমনভাবেই সাজানো আছে যে রিয়েল গাছ, কিন্তু প্রতিটাই কিন্তু আর্টিফিশিয়াল গাছ। খুবই সুন্দর করে সাজানো আছে।
আর এখানে আছে কিছু বড় বড় গাছ আছে, সেগুলিও ঘরে রাখতে ভাল লাগে। আর আপনি যে দেখলেন এই জায়গায় যে আমরা আসলাম, এখানে কিন্তু ইয়েলোর একটা টাচ আছে। বেশিরভাগ জিনিসই ইয়েলো দিয়ে ওরা সাজিয়েছে। ঘরের যে কোনো অংশে আপনি এই ইয়েলো কালার দিয়ে সাজাতে পারেন। আর উপরে এই গাছগুলো দেখেন এত সুন্দর করে সাজানো আছে, মনে হয় কি এগুলো সব রিয়েল গাছ দিয়ে সাজানো, কিন্তু একটাও কিন্তু রিয়েল গাছ না, সবই প্লাস্টিকের আবার আর্টিফিশিয়াল গাছ। কিন্তু ঘরে যদি এগুলো রাখা যায় তাহলে খারাপ কিন্তু লাগবে না, অনেক সুন্দর লাগবে, কারণ দেখতে কিন্তু অনেকটা রিয়েল গাছের মতো। অনেক সময় আমরা ঘরে অনেকে থাকি না বা মনে করি যে রিয়েল গাছে পানি দেওয়া ঝামেলা, মেনটেন করার সমস্যা, অনেকে এই কারণে এই আর্টিফিশিয়াল গাছগুলো রাখেন। তারা যদি এই শোরুম থেকে এই গাছগুলো নিয়ে যান তাহলে কিন্তু একদম পারফেক্ট, আপনার কষ্ট কম হবে এবং দেখতেও মনে হবে একদম রিয়েল গাছ। এইখানে ঘরের দেয়ালের জন্য পেন্টিংগুলো রাখা, অনেক ধরনের শত শত পেন্টিং এখানে আছে। আর প্রতিটা পেন্টিংয়ের প্রাইস এখানে দেওয়া আছে, না বোঝার কিছু নেই। আর পেন্টিংগুলো অনেক সুন্দর, একদম সব ধরনের প্রাইস এখানে রাখা আছে। তবে পেন্টিংয়ের প্রাইসগুলো কিন্তু খুব বেশি ছিল না, অ্যাফোর্ডেবল। আপনি আপনার ঘরের জন্য সুন্দরভাবে নিয়ে যেতে পারেন। আমার কাছে কিন্তু এই পেন্টিংগুলো অনেক সুন্দর লেগেছে। কানাডার এরকম অনেকগুলো হোম ডেকোরেশনের জন্য স্টোর আছে, তার মধ্যে এটি কিন্তু একটি এবং অনেক জায়গাতেই আছে। বিভিন্ন এরিয়া বা বিভিন্ন সিটিতে এই ধরনের শোরুম আছে। যারা দেশে আছেন কিন্তু সামটাইম আমেরিকা কানাডা ঘুরতে আসেন, তারা কিন্তু এরকম শোরুমে এসে এই ধরনের জিনিস নিয়ে যেতে পারেন। এলিগেন্ট, সুন্দর এবং এক রিজনেবল। আর তারপর আমি বলবো যে অবশ্যই দেশের জিনিসের কিন্তু অনেক বেশি সুন্দর আমার কাছে মনে হয়। বাংলাদেশে ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এটা আসলে নিঃসন্দেহে বলতে পারি। এবং প্রাইসটাও অনেক সুন্দর বাংলাদেশের, রিজনেবল প্রাইস, অ্যাফোর্ডেবল। এবং বাংলাদেশের জিনিস কেন যেন একটু ভালো লাগে ঘর সাজাতে। তো যারা দেশে আছেন তারা তো দেশে থেকে কিনতে পারেনি, কোনো সমস্যাই নেই। কিন্তু যারা আমরা এখানে আছি তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো কেনা ছাড়া উপায় নেই। তবে হ্যাঁ, আমরা যখন বাংলাদেশে যাই তখন কিছু কিছু জিনিস নিয়ে আসতে পারি ঘর সাজানোর জন্য, কিন্তু অতিরিক্ত কোনো কিছু নিয়ে আসা যায় না। ওজনের ব্যাপার আছে, লাগেজে জায়গা হওয়ার ব্যাপার আছে, ভেঙে যাওয়ার একটা ভয় আছে। তো যার কারণে অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা কানাডাতে বা দেশের বাইরে নিয়ে আসতে পারি না। তবে অনেকেই মনে করেন দেশের বাইরে থেকে জিনিস কিনলে সেটা টেকসই হয় বা জিনিস ভালো হয়। এই কারণে দেশে থেকে অনেকে যারা বিদেশে আসেন জিনিসপত্র কেনার জন্য বা ঘুরতে আসেন, তখন কিন্তু নিয়ে যান। তো সেটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এখানকার কিছু কিছু জিনিস আছে যে সত্যিই আসলে অনেক সুন্দর, অনেক কিউট, হয়তো অন্য কোথাও পাওয়া যাবে না। তো আমার কাছে এটা মনে হয়েছে এখানে এসে যে এই জিনিসগুলি অনেক সুন্দর এবং কিছু কিছু জিনিসের কোয়ালিটি অনেক ভালো ছিল। আর আমরা যখন পর্দা দেখতে গেলাম ঘরের জন্য, আমাদের বেডরুমে আর লিভিং রুমে পর্দার জন্য, পর্দার কোয়ালিটিগুলো আমাদের এত ভালো লেগেছে, কারণ 90% পর্দাই কিন্তু ছিল একদম পিওর কটন। তো এই কটন জিনিসই কিন্তু একটু দাম হয়, কিন্তু এখানে আমি এসে দেখলাম পর্দার প্রাইসগুলো কিন্তু খুব সুন্দর ছিল এবং বিভিন্ন কালার আছে। বেশিরভাগ কালারই কিন্তু খুব লাইট কালারের ভিতরে, ডার্ক কালার খুব একটা ছিল না, সবই এরকম খুব নাইস সোবার কালারের মধ্যে ছিল। ডার্ক কালারের মধ্যে আমি একটা যেটা দেখেছি সেটা হচ্ছে লাল, আর এছাড়া সবগুলো এরকম খুব লাইট কালারের ভেতরে। ঘরে এই ধরনের কালার রাখলে কিন্তু একটা শান্তি লাগে, খুব সফট শান্তি, একটা ঠান্ডা লাগে। এরকম জিনিস যদি রাখেন, সবসময় কিন্তু কালারফুল জিনিস আসলে ভাল লাগে না। তবে ঘরের সাথে বা ফার্নিচারের সাথে ম্যাচিং করে আপনি এখান থেকে জিনিসগুলো বেছে নিতে পারেন। তো আমরা বেশ কিছুক্ষণ কিন্তু এই শোরুমে ঘুরেছি, আর কিছু কিছু জিনিস আমি দেখে রেখেছি, যেমন এর মধ্যে পর্দা, কারণ যাওয়ার আগে আমরা আমাদের বেডরুমের আর লিভিং রুমের যে পর্দার মাপটা সেটা নিয়ে যাইনি, তাই বুঝতে পারছিলাম না যে পর্দার মাপটা কী হবে। কিন্তু আবার জিনিস কিনে নিয়ে আবার ফেরত দিব এটাও ইচ্ছে করে না, তাই ভাবলাম যে পরে আমরা মাপটা নিয়ে এসে এখান থেকে পর্দাগুলো ইনশাল্লাহ নিয়ে যাব। আর এই ঘুরতে ঘুরতেই মনে হলো, ইমানের বাবা দেখলো হঠাৎ করে যে বাচ্চা মেয়েদের পিঙ্ক কালারের একটা সেকশন আছে, সে সেকশন থেকে আনার জন্য একটা ল্যাম্প কিনে নিল। এটা বাবার খুব পছন্দ হয়েছে, বললো যে আনার রুমের জন্য নিয়ে যাই। তো আমরা এখান থেকে ল্যাম্পটা নিয়ে গেলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে পুরো দিনটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.